নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল শ্রীতনয়ের বিচারে। মেষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে নিজের অজান্তেই এমন কিছু কাজ করে ফেলবেন যার জন্য সকলের কাছে প্রশংসিত হবে। কর্মক্ষেত্রে আপনার সুনাম বৃদ্ধি পাবে, পদোন্নতির সম্ভাবনা রয়েছে বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য। ব্যবসায়ীদের জন্য কিছুটা সমস্যা আসতে পারে। নতুন কর্মী নিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। নতুন কোনো কাজ এই সপ্তাহে শুরু না করাই ভালো। ছাত্রছাত্রীদের জন্য ভালো সময়। যারা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করে উচ্চশিক্ষার জন্য বিদেশে যেতে চাইছে তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। সপ্তাহের মাঝামাঝি সময় থেকে পিঠে ব্যথা হতে পারে, মা বাবার শারীরিক অবনতি হতে পারে। শুভ সংখ্যা সাত, শুভ রং লাল। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। সরকারি ক্ষেত্রে চাকুরিরতদের বদলির সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন পথে রোজগার বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার জন্য ভালো সময়। শেয়ার মার্কেটে টাকা লগ্নি করার জন্য ভালো সময়। বাড়ির ছোটদের পড়ে গিয়ে আঘাত পাওয়া এবং রক্তপাত যোগ দেখা যাচ্ছে। গুরুজনদের শরীরের বিষয়ে একটু সতর্ক হতে হবে। শুভ সংখ্যা তিন, শুভ রং সাদা। মিথুন রাশির জাতক জাতিকাদের তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে। দাম্পত্য জীবনে অনেক বড় রকমের সমস্যা দেখা দিতে পারে। অন্যের কারণে ভুল বোঝাবুঝি আইনি সমস্যা পর্যন্ত গড়াতে পারে। কর্মক্ষেত্রে মনোযোগের অভাবের জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্মানহানির সম্ভাবনা দেখা যাচ্ছে। কারোর কোনো ঝামেলায় না পড়াই ভালো। কারোর সঙ্গে কথা বলতে গেলে বা ব্যক্তিগত বিষয় আলোচনা করতে গেলে অত্যন্ত সতর্ক ও সাবধানী হতে হবে। কাউকে টাকা ধার দেওয়া উচিত হবে না। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং সবুজ। কর্কট রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে ব্যবসায় যথেষ্ট উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। হঠাৎ করে বাড়তি লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অশান্তি থেকে সাবধান থাকতে হবে। কাছের মানুষের কাছ থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত দুশ্চিন্তার কারণে মেজাজ খিটখিটে হয়ে যেতে পারে। আপনার বলা কথায় মা বাবা মনে আঘাত পেতে পারে। ভ্রমণ যোগ রয়েছে, তবে ভ্রমণ ক্ষেত্রে অর্থনাশ যোগ দেখা যাচ্ছে। বেসরকারি সংস্থায় কর্মরতদের জন্য মোটামুটি ভালো সময়। শিক্ষাক্ষেত্রে যারা কর্মরত রয়েছেন তাদের বদলির সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট শুভ ফলদায়ক নয়। উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে ব্যবসার কাজে দায়িত্ব বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
প্রতিবেশীদের সঙ্গে তর্কে জড়িয়ে পড়ে ঝামেলা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য কোনো ব্যক্তির কারণে আপনার অর্থদণ্ডযোগ দেখা যাচ্ছে। গাড়ি চালানোর সময় সাবধানতা অবলম্বন করতে হবে। পথ দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। পায়ে আঘাত পাওয়া, রক্তপাত যোগ, এমনকি পায়ে অপারেশনের সম্ভাবনাও রয়েছে। দাম্পত্য সমস্যা কিছুটা বৃদ্ধি পেতে পারে। চাকরিজীবীদের জন্য মোটামুটি ভালো সময়। পেটের সমস্যা দেখা দিতে পারে। বাবার বুকে ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং কমলা। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে নতুন কোনো কাজ শুরু করা বা নতুন কোথাও অর্থ বিনিয়োগ করা উচিত নয়। পুরনো ঋণ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু কাউকে টাকা ধার দিলে সেই টাকা দণ্ড যেতে পারে। চাকরিজীবীদের জন্য মোটামুটি ভালো সময় যাবে সম্পূর্ণ সপ্তাহটা জুড়ে। রিয়েল এস্টেটের ব্যবসার জন্য ভালো সময়। ছাত্রছাত্রীদের জন্য কিছুটা দুশ্চিন্তার কারণ হতে পারে। পড়াশোনা বা শিক্ষাক্ষেত্রে বাধা প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। বন্ধুদের দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন, সম্মানহানি হতে পারে। শুভ সংখ্যা সাত, শুভ রং সবুজ। তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে দাম্পত্য কলহ মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে কিছুটা দুশ্চিন্তার কারণ ঘটতে পারে। ব্যবসার বিশ্বস্ত কর্মচারীর মাধ্যমে ক্ষতি হওয়া এবং টাকা তছরূপের সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে কাজের চাপ বৃদ্ধি পাবে, তবে আপনার কাজের জন্য যথাযথ সুনাম পাবেন। সংসারের খরচ কিছুটা বৃদ্ধি পেতে পারে। চিকিৎসার জন্য টাকা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের শেষের দিকে ভ্রমণযোগ দেখা যাচ্ছে, তবে ভ্রমণ ক্ষেত্রে শারীরিক অসুস্থতার কারণে সমস্যার সম্ভাবনা হতে পারে। শুভ সংখ্যা নয়, শুভ রং সাদা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কাজের জন্য সুনাম বৃদ্ধি পাবে। নতুন কাজের সম্ভাবনা রয়েছে, তবে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ বাড়তে পারে। সম্পত্তিগত কারণে আত্মীয় পরিজন বা ভাই ভাইয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে। আইনি জটিলতা বৃদ্ধি পেতে পারে। কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। অসাবধানতার ফলে বড় কোনো ভুল হয়ে যাওয়া এবং সেই ভুলের বড় কোনো মাসুল দিতে হতে পারে। সন্তানের লেখাপড়া নিয়ে কিছুটা সমস্যা হতে পারে। শুভ সংখ্যা চার, শুভ রং লাল। ধনুরাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে চাকরির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা বৃদ্ধি পেতে পারে। মহাজনের সঙ্গে মনোমালিন্য ব্যবসায় সমস্যা সৃষ্টি করতে পারে। বন্ধুদের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। নতুন কাজের সম্ভাবনা রয়েছে যারা চাকরি প্রার্থী বা কর্মপ্রার্থী তাদের জন্য। রাগ সংবরণ করতে হবে। অতিরিক্ত রাগের জন্য ক্ষতি হওয়া বা আপনার কথায় অন্য কেউ মনোকষ্ট পেতে পারেন। শেয়ার মার্কেটে টাকা লগ্নি করতে পারেন, লাভের সম্ভাবনা রয়েছে। নতুন বাড়ি করা বা বাড়ি কেনার জন্য ভালো সময়। শুভ সংখ্যা পাঁচ, শুভ রং। মকর রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতার জন্য কর্মক্ষেত্রে এবং ব্যবসা উভয় ক্ষেত্রেই সমস্যা দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর দীর্ঘদিনের মনোমালিন্য মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শারীরিক অসুস্থতার জন্য ব্যবসায় অর্থদণ্ডের সমস্যা দেখা দিতে পারে। বাইরের লোকের অনুপ্রবেশের কারণে সংসারে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি ক্ষেত্রে দূর স্থানে বদলি হওয়ার সম্ভাবনা রয়েছে। সপরিবারে দূরে ভ্রমণে যাওয়ারও যোগ দেখা যাচ্ছে। শুভ সংখ্যা চার, শুভ রং নীল।
কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মস্থানে সম্মানহানির সম্ভাবনা দেখা যাচ্ছে। সাবধানে কথাবার্তা বলতে হবে। কোনো কাজ করার আগে বা কোথাও যাওয়ার আগে ভাবনা চিন্তা করতে হবে। যে কোনো কারণে হঠাৎ করে সংসারে ব্যয় প্রচন্ড বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত কর্মব্যস্ততার জন্য শারীরিক সমস্যা দেখা দিতে পারে। মাথার যন্ত্রণা এবং ঘাড়ে ব্যথার সম্ভাবনা রয়েছে। সপ্তাহের মাঝামাঝি সময় মায়ের হঠাৎ করে নার্ভের সমস্যা দেখা দিতে পারে। শুভ সংখ্যা এক, শুভ রং। মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। খেলাধুলায় ভালো সুযোগ পেতে পারে, তবে গুরুজনদের সঙ্গে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের পুরনো রোগ আবার মাথাচাড়া দিতে পারে। ছোটখাটো রোগের উপসর্গ উপেক্ষা করলে তা পরবর্তীকালে বড় সমস্যার কারণ হতে পারে। বাবার শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে। সন্তানদের জন্য খুব ভালো সময় আসতে চলেছে। সন্তানদের জন্য গর্ববোধ করবে। সহকর্মীদের কারণে কর্মক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। শুভ সংখ্যা আট, শুভ রং সবুজ।
হলুদ।